এই চল দেখি, তোরা আজকে একটা নতুন জিনিস শিখাবো না।
দেখছেন ওস্তাদ কেমন ভাব ধরা কথা কয়? হে যে স্কুলের 40 বস্তা গম চুরি করছে, হেডার কি?
বাদ দাও বাদ দাও, হ্যাঁ কাম হেরা করছে।
চলেন ওস্তাদ, ওই বেটার বাসায় ছোট্ট একটা অপারেশন কইরাই।
ভুলে ওই চিন্তা মাথায় নিবা না, কখনো নিজ গ্রামে চুরি করবা না। চুরি বিদ্যা একটা বিদ্যা, এই বিদ্যার একটা নিয়ম শৃঙ্খলা আছে, সব বিদ্যারই একটা নিয়ম শৃঙ্খলা থাকে। চুরি বিদ্যার প্রথম নিয়ম হইল নিজ গ্রামে কখনো চুরি করা যাইব না। চুরি বিদ্যার দ্বিতীয় নিয়ম হইল যে বাড়িতে নয়া বউ আছে এই বাড়িতে কখনো চুরি করা যাইব না।
কেন ওস্তাদ, অসুবিধা কি?
অসুবিধা হইল নয়া বউ ক্ষণে ক্ষণে জাগে, হের লগে হের মাও জেগে থাকে, ওই বাড়িতে চুরি করতে গেলে ধরা খাইবা। চুরি বিদ্যার তৃতীয় নিয়ম হইল যে বাড়িতে বৃদ্ধ আছে সেই বাড়িতে ভুলেও চুরি করা যাবে না, কারণ বৃদ্ধকে ঘুম পাতলা, হেরা ক্ষণে ক্ষণে জাগে।
ওস্তাদ আপনার কাছে যে কত কিছু শিখলাম।
আসল জিনিসই তো শিখতে পারলা না।
কি?
তালা খোলা, তালা লইয়া ঘডর ঘডর করলে তো হইব না, নিমিষের মধ্যে তালা খুলতে হইব। তালা লইয়া ঘডর ঘডর করার এত সময় তো নাই। তোমারে দিয়া কিছু হইব বইলা মনে হয় না। যাও চেষ্টা চালাইয়া যাও, চেষ্টায় মিলে ধন, না চেষ্টায় নাই। নিজ চোখে না দেখি কিছু চক্ষু মেললে পাই।
<laughs> ওস্তাদ আপনি মাঝে মাঝে যে শুনলুকগুলা বলেন না, পুরা কলজে গিয়া লাগে। ওস্তাদ ওস্তাদ কি জানি
কি জানি,
এই যে এটা লড়ে না ভাই ঠিক মতো।
এই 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 সরি, নিজ চোখে তোমারে দিয়া কিছু হইব।